জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষি আজ আলোচনা করবো বৃশ্চিক রাশির বিষয়ে বৃশ্চিক রাশি দু পঁচিশ সাল মে মাস কেমন যাবে তো আলোচনা শুরু করা যাক প্রথমেই জানাই যে এই মাসে আপনাদের পক্ষে যথেষ্ট ভালো হতে চলেছে বেশ কিছু উল্লেখযোগ্য পরিবর্তন এই মাসে থাকছে মে মাসের মিডিলে তারিখের পর থেকে বৃহস্পতি রাশি পরিবর্তন করছে এবং আঠারো তারিখের পর রাহুকেতু একযোগে রাশি পরিবর্তন করছে শুরুতেই যে গ্রহ পজিশন আছে সেটা আমি জানিয়ে দিচ্ছি আমি ছকটা স্ক্রিনে ডিসপ্লে করছি আপনারা দেখতে পাচ্ছেন এই মাসের শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন যে মেষ রাশিতে রবি গ্রহের অবস্থান আছে এছাড়া নিজস্ব হয়ে আপনার রাশিপতি মঙ্গল থাকছে কর্কট রাশিতে তো এই মাসে আপনার আগের থেকে যথেষ্ট ভালো হতে থাকবে শুরু থেকে আপনি কিছু কিছু ইঙ্গিত দেখতে পাবেন কর্মক্ষেত্রে চাপ বৃদ্ধি পেতে পারে কিন্তু কর্মক্ষেত্রে কিছু উন্নতি সম্ভব শত্রু নাশ হবে বেশ কিছু নতুন যোগাযোগ আপনার সামনে হাজির হয়ে যাবে রবির যে তুঙ্গভাবে অবস্থান সেটা আপনাকে যথেষ্ট শুভ ফল প্রদান করবে এবং বহু ক্ষেত্রে আপনাকে সাফল্য করবে তো যাই হোক ওভারঅল আমি সমস্ত নক্ষত্রের জন্য রাশিফল জানাবো সেক্ষেত্রে বিদ্যা কর্ম বিবাহ প্রেম ব্যবসা দাম্পত্য জীবন সন্তান স্থান প্রাপ্তিযোগ শত্রু স্থান ভ্রমণ ইত্যাদি বিভিন্ন বিষয়ে আমি আলোচনা করব। তাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন প্রথমেই আলোচনা করব স্বাস্থ্য বিষয়ে স্বাস্থ্য বিষয়ে আপনাদের রাশির যে অধিপতি মঙ্গল সেই মঙ্গল নিচস্ত ভাবে অবস্থান করছে কর্কট রাশিতে সেক্ষেত্রে মাঝে মাঝে শারীরিক কিছু সমস্যা আসতে পারে রাগ জেদ বেড়ে যাওয়া এবং অনাহত কিছু ঝঞ্ঝাট কিছু যন্ত্রণা দেখা দিতে পারে এছাড়া শরীর নিয়ে তেমন কিছু সমস্যা হবে না কয়েকটি ক্ষেত্রে আপনি শুভ পাবেন কর্মে কিছু কিছু জিনিস এগিয়ে আসবে যারা নতুন কর্মলাভের চিন্তাভাবনা করছেন তাদের কর্মে কিছু যোগাযোগ সম্ভব যাদের পদোন্নতি বা কর্মে ইতিবাচক স্থানান্তর হওয়ার যোগাযোগ চলছিল তারা শুভ পাবেন তবে কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি পাবে কর্মের চাপ বৃদ্ধি পাবে এবং ব্যয় বৃদ্ধি হবে এরপর বিদ্যার্থী বা শিক্ষার্থীদের সম্বন্ধে জানাই যারা উচ্চ শিক্ষা লাভের জন্য চিন্তা করছেন তাদের পক্ষে শুভ সময় মঙ্গল কয়েকটি ক্ষেত্রে আপনাকে শুভ ফল প্রদান করবে যারা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা বা কোনো ইন্টারভিউর জন্য তৈরি হচ্ছেন তাদের পক্ষে তুলনামূলক শুভ সময় তবে একবারে গিয়ে আপনার কাজটা হতে চাইবে না কয়েকটি ক্ষেত্রে বিলম্বতা বা বাধার সম্মুখীন হতে পারেন এই রাশিফল মাসিক রাশিফল হলেও দৈনিক রাশিফলের মতো কয়েকটা দিন আমি ইন্ডিকেট করে আপনাদেরকে জানিয়ে দেবো সেই সেই দিনগুলো যদি আপনারা বর্জন করেন তবে এই মাস আপনাদের পক্ষে তুলনামূলক শুভই হবে তো আশা করতে পারেন সফল সম্ভাবনা বাড়িতে বসেও কিছু করতে পারেন ভাগ্য আপনাকে যথেষ্ট সহযোগিতা করবে তবে হটকারী সিদ্ধান্ত থেকে সতর্ক থাকবেন বিদ্যার্থীদের ক্ষেত্রে আগামী দিন আরো শুভ হতে চলেছে তো কর্ম বিষয়ে আমি বললাম কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি চাপ বৃদ্ধি হবে কিন্তু কর্মক্ষেত্রে প্রসারও বাড়বে কিছু শুভ যোগাযোগ নতুন কর্মপ্রার্থীদের পক্ষে কর্মলাভের সম্ভাবনা পিতা বা পিতৃস্থানীয় কারো শারীরিক সমস্যা আসতে পারে মাতার স্বাস্থ্য তুলনামূলক ভালো থাকবে বাড়িতে কিছু শুভ অনুষ্ঠানের যোগ দেখা যায় মোট কোথা কর্মক্ষেত্র এই মাসে যথেষ্ট ভালো থাকছে কিছু কিছু ক্ষেত্রে কর্মক্ষেত্রে সাফল্যে বিলম্ব আসতে পারে তবে শেষ পর্যন্ত আপনি জয়লাভ করবেন অর্থাৎ কাজটা হবে জস বাধা আসতে পারে বিশেষত মে মাসের আঠারো তারিখের পর থেকে রাহুকেতুর সঞ্চার আপনার পক্ষে শুভ ফলদায়ক হবে এবং ওই সময় থেকে আপনাদের আয় বৃদ্ধি হতে থাকবে এরপর বিষয়ে কিছু বলি এই মাসে আপনাদের প্রাপ্তিযোগ অবশ্যই হবে কিন্তু ব্যয় তুলনামূলক ভালোই হবে অর্থাৎ ইনকাম আসবে সঞ্চয় হতে চাইবে না এরপর প্রেম বা কোনো অ্যাফেয়ারে যারা জড়িয়ে আছেন তাদের পক্ষে এই মাস একটু মানিয়ে চলতে হবে মনোমালিন্য বা হলে সম্পর্কের বিচ্যুতি হওয়ার সম্ভাবনা যারা বিবাহের চিন্তা করছিলেন তাদের পক্ষে শুভ সময় যোগাযোগ আসবে এই মাসে সেটা না হোক পরে সেক্ষেত্রে ভালো অর্থাৎ শুভ ফল পাবেন এই মাসে অনেক কিছু কথাবার্তা বা কাজকর্ম এগিয়ে যেতে পারে সেক্ষেত্রে মে মাসের চোদ্দ তারিখের পর থেকে শুভ ফল পেতে থাকবেন মোট কথা সবকিছু মিলিয়ে বিবাহ ক্ষেত্র এই মাসে শুভই থাকছে দাম্পত্য সম্পর্কে কিছু টানা পড়ে আসতে পারে তবে সেটা মানিয়ে নেওয়া সম্ভব পারিবারিক ক্ষেত্র তুলনামূলক শুভ সন্তান ক্ষেত্র আগের থেকে ভালো হতে থাকবে সন্তানের স্বাস্থ্য লেখাপড়া নতুন করে কর্মলাভ বা তাদের উন্নতি আপনাকে নানান দিক থেকে সুখের মুখ দেখাবে অর্থাৎ সন্তান ক্ষেত্র যথেষ্ট শুভ থাকছে এই সময় আপনার পক্ষে মান সম্মান যশ বৃদ্ধি পেতে পারে অর্থাৎ এমন কিছু ঘটনা ঘটবে যেটা আপনার পক্ষে খুশির উদ্রেক করবে যারা শত্রু নিয়ে সমস্যা আছে তাদের পক্ষে এই মাসে শত্রু নাশ সম্ভব এরপর ব্যবসা বিষয়ে বলি ব্যবসায় উত্থান পতন মিলিয়ে থাকবে তবে গত মাসের থেকে এই মাস তুলনামূলক ভালো থাকবে মে মাসের সাত তারিখের পর থেকে উল্লেখযোগ্য পরিবর্তন আপনার জন্য অপেক্ষা করছে সুতরাং আর কয়েকটা দিন অপেক্ষা করুন ওই সময় থেকে নানান যোগাযোগ আসবে ব্যবসা ক্ষেত্রেও ভালো হবে এই সময়ে ব্যবসায় নতুন কিছু রিনোভেশন করা স্থানান্তর করা বা ব্যবসায় কিছু পরিবর্তন খুব একটা শুভ হবে না মে মাসের পর থেকে সেই বিষয়ে শুভ সম্ভব সবকিছু মিলিয়ে ব্যবসা ক্ষেত্র তুলনামূলক শুভ কিন্তু আমি আগেই বলেছি যে আয় আসবে ঠিকই তবে ব্যয়ও যথেষ্ট বৃদ্ধি হবে অর্থাৎ ব্যবসায় কেরাকাটা বাড়তে পারে রানিং ব্যবসা বা রোলিং ভালো হচ্ছে তবু দেখা গেল যে সঞ্চয় যে জায়গাটা সেটা যেন খুব একটা ভালো হচ্ছে না তবে কয়েকদিন পর থেকে সেটা আস্তে আস্তে ভালো হতে থাকবে সাত তারিখের পর থেকে বেশ কিছু যোগাযোগ আপনার পক্ষে শুভ ফলদায়ক হবে যারা গৃহ নির্মাণ করতে চান বাড়ি কেনাবেচা বা ইত্যাদি ব্যবসায় জড়িয়ে আছেন তাদের পক্ষে এই মাস যথেষ্ট ভালো হবে যদিও নিচস্ত ভাবে অবস্থান করছে তবু মঙ্গল আপনাকে ভূমি সংক্রান্ত বিষয়ে যথেষ্ট শুভ ফল প্রদান করবে যারা গৃহে স্থানান্তরের চিন্তাভাবনা করছেন তাদের পক্ষে সেটা ইতিবাচক হবে যারা ফ্ল্যাট কেনা বা কোনো কিছু জমি ইত্যাদি কিনতে চাইছেন তাদের পক্ষে এই সময়টা শুভ থাকবে যারা মামলা মোকদ্দমায় জড়িয়ে আছেন তাদের পক্ষে সাত তারিখ পর্যন্ত একটু সমঝে চলা উচিত সাত তারিখের পর থেকে আপনাদের আস্তে আস্তে ভালো হতে থাকবে তবে এই মাসের কয়েকটা দিন আমি ইন্ডিকেট করে জানিয়ে দেবো ওই দুটো দিন কিন্তু অবশ্যই বর্জন করবেন এছাড়া বাকি দিনগুলো আপনার পক্ষে তুলনামূলক শুভই থাকবে যারা ভ্রমণে যেতে চাইছেন তাদের পক্ষে বলি ভ্রমণ বিশেষ করে সমুদ্র তীরবর্তী কোনো জায়গায় ভ্রমণ আপনার পক্ষে শুভ হবে যারা আধ্যাত্মিক চেতনার মধ্যে জড়িয়ে আছেন ভ্রমণের চিন্তা ভাবনা করছেন তাদের পক্ষে শুভ সময় তো ওভারঅল সবকিছু মিলিয়ে এই মাস আপনাদের পক্ষে যথেষ্ট ভালো থাকছে তো যাই হোক দর্শক বন্ধু আপনাদের প্রত্যেককে আমি জানিয়েছি যে রাশিফল একটা গঠপর্তা বিচার আপনার জন্মকুণ্ডলী বা বাচ্চার সেটাই কিন্তু আপনার পক্ষে সবচেয়ে বেশি ফলদায়ক তবে রাশি ফল আমাদের জীবনে যথেষ্ট মেলে কারণ যারা সাড়ে সাতির মধ্যে আছেন সাড়ে সাতির প্রভাব তারা নিশ্চয়ই লক্ষ্য করছেন এছাড়া ডাইয়ার প্রভাব বা অন্যান্য গ্রহদের গোচরে যে সঞ্চার তার প্রভাব নিশ্চয়ই আপনারা লক্ষ্য করেন যাদের জন্মকুণ্ডলিতে অর্থাৎ ন্যাটেল চার্টে যাদের শুভ সময় আছে তাদের পক্ষে শুভ ফল আরো বাড়বে যাদের জন্মকুণ্ডলি স্থিত গ্রহ পজিশন অশুভ থাকার জন্য বা বর্তমান দশার জন্য সময় একটু অশুভ চলছে তাদের পক্ষে তত শুভ না হলেও তুলনামূলক শুভ পরিবর্তন লক্ষ্য করবেন অর্থাৎ সবকিছু মিলিয়ে যথেষ্ট ভালো হতে চলেছে তবে এই সময় রাগ থেকে সতর্ক থাকবেন ব্যয় সংকোচ করার চেষ্টা করবেন এছাড়া তেমন এমন কোন সমস্যা আপনাকে প্রভাবিত করবে না তো যারা জন্মকুণ্ডলী স্থিত পজিশনের জন্য ভীষণ সমস্যার মধ্যে আছেন তারা এই সময় কিভাবে ভালো থাকবেন তার জন্য আমি কিছু প্রতিকারের কথা উল্লেখ করব। এবং আমি পূর্বে উল্লেখ করেছি যে এই মাসে কোন কোন দিন আপনার পক্ষে সতর্ক থাকা দরকার সেটা আমি জানিয়ে দিচ্ছি আট এবং নয় মে আপনার সর্বক্ষেত্রে একটু সতর্ক থাকা দরকার কর্মক্ষেত্রে ঝঞ্ঝাট বাড়তে পারে বিলম্বতা আসতে পারে এছাড়া যারা গ্রহ পজিশনের জন্য বা বর্তমান অশুভ দশার জন্য সমস্যার মধ্যে আছেন তারা এই মাসে অনন্ত মূল এবং ব্রহ্মজষ্টি মূল লাল হলুদ সুতো মিশিয়ে ধারণ করতে পারেন হনুমান চল্লিশা পাঠ আপনার পক্ষে শুভ ফলদায়ক লাল হলুদ গেরুয়া পিঙ্ক কালার আপনার পক্ষে শুভ রং এক তিন নয় আপনার পক্ষে শুভ সংখ্যা তো যাই হোক আজকের মতো ভিডিওটি শেষ করতে হচ্ছে যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন ডাউন করে রাখবেন আর যারা রাশি লগ্ন জানতে চান তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে জন্ম তারিখ জন্ম সময় এবং জন্মস্থান উল্লেখ করে কমেন্ট করবেন আমি আপনাদের কমেন্টের উত্তর দেব মঙ্গলময়ী মাতার কাছে সকলের মঙ্গল কামনা করে ভিডিওটি শেষ করছি চোখ রাখুন পরবর্তী রাশিফলের দিকে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নমস্কার